এদিকে দেখছো অনু এখন খাচ্ছে, ফেলে ঝেলে এক একার করে খাচ্ছে। আর এটা হচ্ছে আমার। হুম, আর এইটা দেখে নিশ্চয় তোমরা বুঝতে পারছো যে আমরা কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, চালু আছে। তো আমরা তোমার গেছিলাম একটু ফরাসডাঙ্গা, মানে বহরমপুরের কাছেই, কিন্তু প্রপার বহরমপুর নয়, কারণ ওইখানে আধার সেন্টার আছে। আজকে সোনুর আধার করে আনলাম, বলো। হুম,
আধার করতে গিয়েছিলাম।
হ্যাঁ। আর এখন আমরা তাই একটু মানে ঠান্ডা লেগে গেছে, তাই একটু আইসক্রিম খাচ্ছি। এই সরি, গরম লেগে গেছে, তাই জন্য আইসক্রিম খাচ্ছি। আবার এখন বাড়ি চলে যাবো। হ্যাঁ,
উল্টে পাল্টা বকছে যে গরমের জন্য আইসক্রিম খাচ্ছে কি আইসক্রিমের জন্য গরম খাচ্ছে।
বাপরে, অতটা এতদিনে এত তাড়াতাড়ি খেয়ে শেষ করে দিলে?
হুম,
হ্যাঁ,
গরমে গলে যাবে না, তখন পেটে না যেয়ে নিচে পড়ে যাবে।
যাই হোক, আমি এবার একটু খেয়ে নিই। চলো, আমরা নৌকার উপরে এখন, আর অসম্ভব রোদ, যার জন্যে তোমার রোদ্রেই ওরে বাপরে কি গরম হয়েছে, অসম্ভব। কিছুক্ষণ তোমার রাখতেই হবে গাড়ি, তারপরে বসতে হবে, নাহলে এই রোদ্রে কিছু থাকা যাবে না। আমরা পার হলাম তোমার জিয়াগান আহ নিমতলা ঘাট। হ্যাঁ, আর এই হচ্ছে ঘাটের অবস্থা, অসম্ভব রোদ, আকাশের অবস্থা দেখতে পাচ্ছি, মেঘের ঘন ঘটা।
आज मेमो गाड़ी था क्या यूज ग्रीन वाला मेमो था या आई सी एफ रखता आज?
ওরা মা ছেলেতে লেট করে আসছে। এত লেট কোথায় হারিয়ে গেছিল নাকি?
ওখানে
হ্যাঁ, সিটে সিটটা একবার হাত দিয়ে দেখো, দেখো তো বসতে বসতে পারবে কি?
ওরে বাপরে,
বসতে পারবে না? কিছুক্ষণ থাকবে?
খুব গরম, বসতে পারবো না।
হ্যাঁ, বসতে পারবে না, তাহলে একটু দাঁড়াও। সিট একদম সেটা একাকার। হ্যাঁ, এত গরম হয়ে গেছে। ওইদিকে কি হচ্ছে অনু? ওই যে ওখানে স্নান করতে এসছে সব, বোধহয় স্নান করতে এসছে, কারণ অনেকে স্নান করতে আসে। আর এটা কোথায়? হ্যাঁ, এগুলো মন্দির, এগুলো এগুলো তোমার মন্দির। হুম, তো চলো, আর দেরি করে তো লাভ হবে না, নাকি বলো?
তো চলো, হ্যাঁ লেট করে লাভ নাই,
হ্যাঁ, সিট সিটটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, বুঝতে পারবে।
তো চলো।
হ্যাঁ চলো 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 চলো। হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে। বাবারে,
এখানে কি হচ্ছে?
কি জানি কি হচ্ছে।
ও বুঝতে পারলাম না,
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
কি বলো তো অনু, কি বলো তো ওখানে হচ্ছে?
হ্যাঁ কিন্তু এরকম করে খাওয়াই নাকি?
এরকম করে খায়, কিনে নিয়েছে, নিয়ে চলে এসছে, নিয়ে এখানে খাচ্ছে। কারণ যাওয়ার সময় ধরো একটা একজন মারা গেছিল, হ্যাঁ, তো মারা যাওয়ার জন্যে ওখানে লুচি মিষ্টি স্নান করে, মানে ঘাটের কাজ শেষ করে ওখানে খাওয়া দাওয়া করছে। আর এইটা একটা পার্ক হয়েছে দেখতে পাচ্ছি, আর পাশে রেল ট্র্যাক, কারণ আগে সিটি সামনে, পিছনে জংশন চলে যাবো আমরা। হ্যাঁ, আর এইটা দিয়ে করে আমরা এগিয়ে যাবো বাড়ির দিকে। আর অসম্ভব রোদ আজকে, তাই না বলো? অসম্ভব রোদ।
অসম্ভব রোদ,
হুম, কালকে বৃষ্টি হয়েছিল তোমার যদিও, তার জন্যে গরমের ইয়েটা ঝাপসানিটা একটু কম, কিন্তু আজকে।
একটু ঠান্ডা ভাব আছে কিন্তু গরম আছে, ভীষণ রোদ উঠেছে।
আর এই যে এখানে আর একটা ঘাট হচ্ছে, হ্যাঁ, এটা এটাকে সবজি ঘাট বলা হয়। আমরা এই এই বলেই জানতাম যে এটা সবজি।